আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে এক ভাইয়ের দোয়া কবুলের গল্প নিয়ে হাজির হয়েছি। এক ভাই বলেছেন যে Astaghfirullah এবং দুরুদ শরীফের বরকতে আমি জব পেয়েছি, তাও 2-3 সপ্তাহের মধ্যে। এবং আমি প্রতিদিন 2000 বার Astaghfirullah পড়তাম আর 1000 বার দুরুদ শরীফ পড়তাম। আমি ছোট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তাম। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা যারা চাকরি নিয়ে চিন্তায় আছেন তারা এই ভাইটির মতো দোয়া করতে পারেন। মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ কখনো কাউকে খালি হাতে ফিরান না। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি দেওয়া আছে।